পৃথিবীতে প্রচুর সম্পর্ক আছে, প্রচুর সম্পর্ক আছে, বাট সব সম্পর্কের মধ্যেখান থেকেও একটা সম্পর্ক না খুব দামি, খুব দামি, সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ, বন্ধু। I think একটা ছেলেই বা একটা মেয়েই সেই সেই পারে তার সেই ফিলিংসটাকে হয়তো তার বন্ধুর সঙ্গে শেয়ার করতে। সে পারে না তার বাবা, মা, ভাই, বোন, what ever কারোর সাথে সেটা শেয়ার করতে, বাট সে একজনই থাকে, সে এক সে যত কোটি লোকের মধ্যেখান থেকেও সে একজনই থাকে যাকে সে শেয়ার করে, তার খুলে বলে। সেটা হচ্ছে ফ্রেন্ডশিপ, সেটা হচ্ছে বন্ধুত্ব। ওকে, শত দরিদ্রের মধ্যেও ভাই চ চা খেয়ে আসি, ভাই চ ঘুরে আসি, এটা যদি কেউ বলে থাকে সেটা হচ্ছে বন্ধুত্ব। এত কষ্টের মধ্যে থেকেও বন্ধু টেনে নিয়ে চলে যায়, চ ছাড় এসব ডিপ্রেশনে ছাড়, এগিয়ে চ, সেটা হচ্ছে বন্ধুত্ব। পয়সা নেই, একদম নেই, হাতে কড়ি নেই, ভাই টাকা দে, দিয়ে দেয়, এটা হচ্ছে বন্ধুত্ব। মার খাচ্ছি বাবার কাছে, মায়ের কাছে, কেউ একজন টেনে নিয়ে বেরিয়ে যায়, সেটা হচ্ছে বন্ধুত্ব। গার্লফ্রেন্ড পটাতে গেলে পারছি না, কথা বলতে পারছি না, বাট বন্ধু এসে আমার আমার কথা বলে দিয়ে চলে যায়, সেটা হচ্ছে বন্ধুত্ব। সবচেয়ে বড় সম্পর্কের মধ্যে ফ্রেন্ডশিপ সবচেয়ে বড় বন্ধুত্ব। এর কোনো জাত নেই, ধর্ম নেই, কিচ্ছু নেই, just pure love, pure love. But এটা মায়ের পেটের নয়, চার চেয়ে বেশি দামি। কেন ভাই চ, একটাই কথা, একটাই কথা ফ্রেন্ডশিপের মধ্যে না, ভাই চ, আর কিছু চাই না, আর কিচ্ছু চায় না ছেলেরা, কিচ্ছু চায় না ছেলেরা। এই ফ্রেন্ডশিপ খুব তো জল এসে যাচ্ছে। তো I think সেই বন্ধু পাওয়া খুবই ভাগ্যের, যারা অসময়ে পাশে দাঁড়ায়, সব কিছুর কাজের মধ্যে পাশে দাঁড়ায়, যে আগে এগোতে সাহায্য করে। This is called friendship, বন্ধু।
হর হর মহাদেব।